ফিফার বর্ষসেরা ফুটবলার হিসেবে খ্যাত the best FIFA men's player অ্যাওয়ার্ডের জন্য সংক্ষিপ্ত এগারো জনের তালিকা প্রকাশ করেছে ফিফা। যে এগারো জনের তালিকায় জায়গা পেয়েছেন সাঁইত্রিশ বছর বয়সী lionel মেসি। জায়গা পেয়েছেন ব্রাজিলের Vinicius Junior, Jude Bellingham, Dani Carvajal, Erling Haaland, Toni Kroos, Kylian Mbappe, Rodri, Valverde, Wirtz, ইয়ামালের মতো তারকারা। তবে আশ্চর্যজনক বিষয় হলেও সত্যি, ফিফার বর্ষসেরা ফুটবলারের তালিকায় জায়গা হয়নি আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজের। সম্প্রতি সময়ে লিওনেল স্কালোনির স্কোয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরওয়ার্ডে পরিণত হয়েছেন এই তরুণ লাউতারো মার্টিনেজ। সবশেষ মৌসুমটাই সেরিয়াতে ইন্টার মিলানের হয়ে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন। সব প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে তেতাল্লিশ গোলে নিজের নাম জড়িত করেছেন, পঁয়ত্রিশ গোল আট অ্যাসিস্ট। জিতেছেন Serie A, Super Copa Italia, Argentina জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা ট্রফি। কিন্তু তারপরেও ফিফার বর্ষসেরা ফুটবলারের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি তার। এ বিষয় নিয়ে ফিফার বিরুদ্ধে হচ্ছে সমালোচনা। লাউতারো মার্টিনেজ কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন, পাঁচ গোল করে টুর্নামেন্টে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করে। অথচ ক্লাব ও জাতীয় দলের সমান তালে পারফর্ম করলেও লাউতারোর জায়গা হয়নি ফিফার বর্ষসেরা ফুটবলারের তালিকায়।